অনেকেই বলে যে আমি বিয়ে করেছি মা বাবার খেদমতের জন্য মায়ের খেদমতের জন্য বাবার খেদমতের জন্য ইভেন এটাকে মানুষ একটা ট্রেডিশন কিংবা কালচার হিসেবে নিয়েছে আমার বিয়ের উদ্দেশ্য হচ্ছে আমার মাকে দেখাশোনা করবে আমার বাবাকে দেখাশোনা করবে অ্যাবসলিউটলি রং রং আইডিয়া অ্যাবসলিউটলি মিসকনসেপশন আপনাকে বুঝতে হবে আপনার বইয়ের কোনো ঠেকা পড়ে নাই আপনার বাবা মায়ের খেদমত করা ইসলামে এটার বিধান ফরজও নয় ওয়াজিবও নয় বরং এটা আপনার জন্য ফরজ এটা আপনার জন্য অবধারিত যে আপনি আপনার বাবা এবং মায়ের খেদমত করবেন ইভেন আপনার জন্য এটা উচিত সামর্থ্য অনুযায়ী বউকে আলাদা রুম দেওয়া আলাদা বাসা দেওয়া ইভেন বউয়ের কাজের জন্য তার কাজের একজন মহিলা অ্যারেঞ্জ করে দেওয়া সামর্থ্য অনুযায়ী এটা আপনার জন্য ইসলাম দায়িত্ব হিসেবে দিয়েছে ঠিক কিনা বলেন অনেকে এটার এগেনস্টে কথা বলবেন বাট আমি জেনে বুঝে অবজারভেশন করেই কথা বলছি যদি আপনার আমার কথা বিশ্বাস না হয় ইউ ক্যান অবজার্ভ ইট আপনিই অবজার্ভ করেন আপনি পর্যবেক্ষণ করেন আপনার বইয়ের দায়িত্ব এইটা ইভেন আমি তো খুবই গ্ল্যাড ফিল করছি এবং আমি খুবই ফরচুনেট যে আমাদের বাংলাদেশে বেশিরভাগ মেয়েরা আমাদের বাংলাদেশের বেশিরভাগ মায়েরা বেশিরভাগ স্ত্রীরা শাশুড়ি খেদমত করে শ্বশুরের খেদমত করে দায়িত্ব হিসেবে করে কিন্তু এটা আপনি কখনো ভাবতে পারবেন না যে এটা তার জন্য ফরস এটা তার জন্য ওয়াজিব না এটা তার দায়িত্ব হিসেবে বলতে পারেন যে ঠিক আছে তুমি যেহেতু আমার ওয়াইফ আমার সঙ্গে আছো বাসায় আছো মায়ের একটু খেয়াল রেখো ওকে বাট বাপ মায়ের খেদমত করার জন্য আপনার ওয়াইফ বাধ্য নয় এটা তার জন্য ওয়াজিব নয় এটা আপনাকে আগে বুঝতে হবে এভেন এটা মাথায় রাখতে হবে যে আপনার বইয়ের সুবিধা সুবিধা অসুবিধা এটা খেয়াল রাখা অ্যাজ এ হাজব্যান্ড দিস ইজ ইউর রেসপন্সিবিলিটি এটা আপনার দায়িত্ব এখন বাস্তবতা হচ্ছে বউকে আমরা এখন বর্তমানে কাজের মহিলা হিসেবেই দেখি এটা হচ্ছে চির বাস্তব কথা বিয়ে করে নিয়ে এসে অনেক সংসারে বউ স্বামীর খেয়াল রাখছে শ্বশুরের খেয়াল রাখছে শাশুড়ির খেয়াল রাখতে হচ্ছে ইভেন দেবরের খেয়াল রাখতে হচ্ছে অ্যাট দ্য সেম টাইম ননদের খেয়াল রাখতে হবে সবার কাজ নাকি তাকে একাই করতে হবে আর প্রতিবাদ করবে কেমনে একটা মেয়ে প্রতিবাদ করবে কেমন করে প্রতিবাদ করার আগেই তালাকের হুমকি চলে আসে একজন মেয়ে চাইলেও প্রতিবাদ করতে পারে না বাধ্যবাধকতা পরিস্থিতি অপারগতা আসছে আপনাকে কে বলেছে যে ওয়াইফ হচ্ছে কাজের মহিলা আপনাকে কে কনসেপ্ট দিয়েছে আপনি বলেন যে ইসলামের অমুক জায়গায় আছে বউকে বিয়ে করবেন জাস্ট বাপমার খেদমতের জন্য আপনি আমাকে দেখেন না কোথায় আছে কথাটা বরং তাকে বিয়ে করে আপনি একটা সেফটি লাইফ ইনশিওর করবেন একটা পিসফুল লাইফ ইনশিওর করবেন যদি আপনি তাকে বিয়ে করে নিয়ে এসে তার জীবনটা আগের চাইতে আরও বেশি জাহান্নাম হয়ে যায় তবে তার বিয়ে করার দরকারটা কি বাপের বাসায় সে ভালো ছিল কি দরকার তার বিয়ে করার জাহার নামে আসার জন্য প্রিয় ভাইয়েরা আমার অতএব মাথায় রাখতে হবে ওয়াইফ আব্বা আমার খেদমত করবে এটাকে আমি আমি এটার এগেইনস্ট না এটা উচিত করবে দেখবে এটাই মানবতা এটাই সিস্টেম এটা সামাজিকতা এটা ভালোবাসা এটা আন্তরিকতা এটা দায়িত্ব কিন্তু এর মানে এটা নয় যে আপনার ওয়াইফ বাধ্য এর মানে এটা নয় যে আপনি আপনার ওয়াইফকে পুশ করবেন ফোর্স করবেন বাধ্য করবেন ইসলাম এটা কখনো অ্যালাউ করে না আর আর একটা বিষয় হচ্ছে ঠিক আছে বউকে যদি ভালোবাসত বউয়ের হক আদায় করতো বউয়ের যত্ন করত বউ তো সবার খেদমত করতে রাজি বাংলাদেশের মেয়েরা যারা আসলেই ভালো বংশের মেয়ে তারা সব করতে রাজি বাট তারা যত্ন চায় ভালোবাসা চায় গুরুত্ব চায় আপনি আপনার ওয়াইফকে দুই পয়সা দাম দেন না কিন্তু আপনি এক্সপেক্ট করেন আপনার বউ আপনার গোলামি করবে মায়ের গোলামি করবে আপনার বাপের গোলামি করবে আপনার বোনের গোলামি করবে আপনার ভাইয়ের গোলামি করবে সবার দায়িত্ব তার উপরে সবার কাজ নাকি তারই করতে হবে দেখেন আপনার বউ আনুগত্যশীল হবে এটা আমি নিজেও বলি ইভেন আনুগত্যশীল না হলে টিকবেন না এটা আমি নিজে আমার ওয়াজে বলি বাট ইট ডাজেন্ট মিন যে সে আপনার কাজের কেনা মেয়ে এরকম কিছু না সব কিছুর একটা ভালোবাসা আছে আন্তরিকতা আছে বউকে দাম দেন না দুই পয়সা আর কাজ করেন আপনি মিয়া কয়েক হাজার টাকার তাহলে হইল ইটা বউকে ভালোবাসতে হবে তার রেসপেক্ট তাকে দিতে হবে সে যদি অনেস্ট লয়্যাল চরিত্রবান হয় তাকে তার স্ট্যাটাস অনুযায়ী সম্মান করতে হবে এটা ইসলাম এটাই ইসলাম এটাই সিস্টেম এটাই নৈতিকতা এটাই ফরজ আপনার জন্য এটাই আপনার জন্য ওয়াজিব সো মেহেরবানি করে বিয়ে করার সময় বলবেন না যে ভাই আমি তো বিয়ে করতাম না ভাই আমি আমার মায়ের জন্য বিয়ে করেছি আরে পার সে নাকি মায়ের জন্য বিয়ে করেছে তাহলে ওকে বলতে হবে তুই বিয়ের প্রতিষ্ঠার ওকে টাচ করতে পারবে না কেন আছে মায়ের জন্য বিয়ে করছিস যে বিয়ে তো তোর জন্য না তোর মায়ের জন্য বিয়ে বা তুই তুমি এক প্যাকেজে সব নিবা আবার দামও দিবা না তুমি ইসলাম বাইরে গিয়ে আবার ভাব নিবা তোমার মতো মূর্খ পুরুষ আর কেউ হতে পারে না ঠিকই না বলেন ঠিক বিয়ের উদ্দেশ্যে ঠিক করেন বীর উদ্দেশ্য বাপ মায়ের খেদমত করার জন্য বিয়ে করবো ন ন ন এস নট লাইক দ্যাট আল্লাহ প্রত্যেকটা পুরুষকে বোঝার তৌফিক দান করে পরে সবাই আমি বিয়ের উদ্দেশ্য হচ্ছে তিনটা ওমিন আয়াতি অ্যান্ড হলা ক অলা কুমিন এম ফুসিকুম অ্যাজ ভুয়া জার্লিতে কুনো ইলেহা ও রহমা এক হচ্ছে শান্তি মানসিক শান্তি মনের শান্তি ব্রেইনের শান্তি দুই হচ্ছে ভালোবাসা তিন হচ্ছে রহমা আন্তরিকতা এটা হচ্ছে বরকতের সম্পর্ক ভালোবাসা বাড়বে বরকত বাড়বে ভালোবাসা বাড়বে রহমত বাড়বে ঠিক কিনা বলেন আল্লাহ সবাইকে মানা বোঝে এবং আমল করার তৌফিক দান করুক আমরা সকলে পড়ছি আমিন